আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজ আমি চলে এসেছি গোপালখালী বাজার, অর্থাৎ গোপালখালী বাজারের পাশে একটি কুমির ধরা পড়েছে জ্যান্ত। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি সেই কুমিরের কাছে। দেখতে পাচ্ছেন এই কুমির দেখার জন্য এখানে কি পরিমাণে ভিড় জমে আছে, গাড়ি ঘোড়া জ্যাম জট লেগে আছে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই বাড়িটির ভেতরেই কিন্তু সেই কুমিরটি সংরক্ষণ করা আছে। আসুন, আমি এখনো দেখিনি, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার এই Watch With Sazib চ্যানেলের মাধ্যমে। সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন ভেতরে চলে যাচ্ছি, আসুন দেখতে থাকুন। এই বাড়িটি দেখেন, দূর থেকে দেখেন, দেখুন এই বাড়িটির ভেতরে সেই কুমিরটি রাখা আছে। আসুন দেখি, ক্যামেরা দিয়ে আমার কাছে দেন। ভিউয়ার্স, এখানে কিন্তু এতক্ষণ আরো অনেক অনেক মানুষজন ছিল। দেখুন একবার এক নজরে কি পরিমাণ, আসলে আমি কিন্তু মানুষজন ঠেলে ঢাকিয়ে পর্যন্ত চলে এসেছি। ভিউয়ার্স দেখতে থাকুন, সাথেই থাকুন। হ্যালো ভাই, কুমির কোন জায়গা? হ্যালো ভাই, দেখি প্লিজ একটু সাজেন। ভিউয়ার্স বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ভিড়, একটু দেখতে থাকুন। ভিউয়ার্স, বাহিরে জ্যাম জট লেগে আছে মানুষজনের, কি বলবো এই সম্পূর্ণ বাড়িটি। আর একটু পরে আসলে হয়তো আমি আপনাদেরকে ক্যামেরা দেখাতে পারতাম না। দেখি তো ভাই, প্লিজ, হ্যালো এক্সকিউজ মি, একটু ভাই প্লিজ একটু একটু দেখানোর সুযোগ করে দিন। হ্যালো হ্যালো ভাই, please please excuse me, hello excuse me, একটু একটু প্লিজ, হ্যালো ভাই প্লিজ, হ্যালো। ওয়াও, এক কথায় বলে বোঝাতে পারবো না ভিউয়ার্স, দেখুন কত বড় কুমির, দেখুন একবার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে ঢুকেন না,
ভিউয়ার্স, এই কুমিরটি কিন্তু অনেক বড়। ভাই, এত বড় কুমিরটা ধরলেন কিভাবে?
রশি দিয়ে, রশি দিয়ে
এখান দাঁড়ান, একটু বলেন প্লিজ, একটু বলেন, এখান দাঁড়ান। এত বড় বিশাল কুমির ভিউয়ার্স, মানুষের বলে বুঝাতে পারবো না। দেখুন একবার, কুমিরের সাইজটা কিন্তু অনেক অনেক বিশাল বড় কুমির। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখুন কুমিরটির সাইজটি একটু দেখুন একবার, কত বড় সুবিশাল। আমি কিন্তু আমার জীবনে সরাসরি এরকম ভাবে কুমির দেখিনি, এই প্রথম আমিও দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে বাংলাদেশের শত শত মানুষ, কোটি কোটি মানুষ দেখতে পারে। কেমন ভিউয়ার? হ্যালো ভাই, এই কুমিরটি আপনি আসেন, এদিকে আসেন, এই পাশে দাঁড়ান। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম বাবলু।
মোহাম্মদ বাবলু। হ্যাঁ, আপনার বাসা?
চকিঘাটা।
চকিঘাটা। এই গ্রামের নাম?
চকিঘাটা।
এটা চকিঘাটা। এই কুমিরটি কোন জায়গা থেকে ধরেছেন?
চকিঘাটা। চকিঘাটা নদী থেকে।
চকিঘাটা নদী থেকে। ভিউয়ার শুনতে পারলেন, এটি চকিঘাটা নদী থেকে ধরেছে। এত বড় কুমির
গ্রাম পঞ্চায়েত কাজটা 2 মাস যাবত, 3 মাস যাবত আমরা খেলাইতেছি, ধরতে পারি না আমরা।
জি ধরতে পারেন না, তাহলে অনেক কষ্ট করেছেন।
আমরা খুব আতঙ্কের ভিতরে আছি, আমরা খুব ভয়ের ভিতরে আছি।
আল্লাহ।
বহুত প্রশাসন দিয়ে আমরা এটা করছি, টাকা আমাকে আমরা উদ্ধার করতে পারি না তারা।
ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন আমার
এইটা নিয়ে আমরা আগামীকাল আমরা রশি দিয়ে ফাঁদা দিয়ে তারপর ধরা হয়েছে।
জি ভিউয়ার্স, এটাই আমরা কিন্তু ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছে, এখানে ব্যারিকেড করে রেখেছে।
আমরা খুব কষ্ট করে ধরা হয়েছে কাল।
তারপর আমি করেছি। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন।
এরকম কুমোর আর কি দেখছে কিনা, দেখছে কিনা এটা আমরা জানি না।
না, আমিও দেখিনি, না,
বিশ্বের ভিতরে আমরা
না, এত বড় কুমির, এত বড় কুমির, সুবিশাল। কারণ
এই যে যাবো ভাসতে এই এই জমা ধরছি, একটু কথা বলো।
আসসালামু আলাইকুম। আমাদের বাসা হাটিপাড়া ইউনিয়ন, চৌকিঘাটা গ্রাম। তো আমরা এই চৌকিঘাটা থেকে বহুত দিন যাবৎ কুমিরের আতঙ্কে ভুগতেছি। তো প্রায় এক মাস ধরে কুমিরটা আমাদের নদীতে আছে। তো এই নদীতে মানুষ আতঙ্কে পড়ে গেছে। তো মানুষ ঠিক মতো নদীতে নামতে পারতেছে না, আতঙ্কে নদীতে নামতে পারতেছে না। কারো হাঁস, কারো মুরগি সবকিছু খেয়ে ফেলতেছে। তো মানুষ খুবই একটা ভয়াবহ আতঙ্কের ভিতরে।
কুমোরের স্টক করবে।
ভাই সব সব
তো কুমিরটা যাই এক মাস ধরে দেখা যাইতেছে বড় কুমির।
ভাই, এটা কত বড় কুমির?
ভাই, কুমিরটা সর্বোচ্চ, একবারে সর্বোচ্চ বড় কুমির বাংলাদেশের ভিতরে, 8 হাত 8.5 হাত লম্বা।
8 হাত 7.5 হাত কুমির। ভিউয়ার্স, আপনারা বিশ্বাস করবেন এই মাথা থেকে দেখুন কত বড় হচ্ছে, দেখুন একবার এই দেখুন লেঞ্জাটা কত বড়, আমি কোনোদিন এত বড় না, এত বড় কুমির ভাবা যায়।
এর থেকে ভাই বড় কোনো কুমির হয় না এই বাংলাদেশে, এই প্রথম এত বড় কুমির। এই কুমির আমরা চৌকিঘাটা যুব সমাজের উদ্যোগে আমরা সবাই ধরছি। তো খুবই ভয়াবহ একটা অবস্থা।
দেখুন এটি কেমন করছে ভিউয়ার্স, আল্লাহু আকবার, অনেক বড় কুমির।
আরে
ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ Watch With Sazib চ্যানেলের সাথে ছিলেন, সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখুন এই সেবারে আমি ভিতরের শোটা নিয়েছি, তো ভিড়ের কারণে ওইভাবে হয়েছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।